আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই ভোরবেলা আপনারা কোথায় যাচ্ছেন?
আদায়টি ধান কালেকশন
কি আদায়? কোন গ্রাম আজকিরা?
খান
খানপুর। কোন মাথায় বড়?
বিজয়রামপুর
বিজয়রামপুর মান্দাতলা আশরাফুল উলুম কওমি মাথা হেফজুখানা। দাদা যাক, তোমার নাম কি?
মোহাম্মদ আবু
বাড়ি কোথায়?
বিজয়রাম
আরে তোমার বাড়ি? বাড়ি কনে?
আব্দুল সত্তার রহিম
ওই বিজিরামপুর নাকি?
মান্দাতলা সত্তর রহিম।
তাই এই সুইটার কো শীত দেখদিস না?
না, যাতে যাতে গাঁও
ওরে আল্লাহ রে, এই শীতের মধ্যেই এরা পারে ভালো। যাও যাও যাও, বেশি বেশি করে আদায় করো, আল্লাহ তোমাকে দিনের জন্য কবুল করুক। এখন মাথার হুজুর তোমরা? কোন মাথার হুজুর? ও জানা দাদি যাচ্ছ? হ্যাঁ, সমস্যা নেই। আসসালাম।